ঠিক রাত 8টা 35 মিনিটে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ঘাট ত্যাগ করলো সুন্দরবন-১২ লঞ্চ। মাত্রই নৌযানটি ঢাকা থেকে ছেড়ে গেল বরিশালের উদ্দেশ্যে, বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে এবং আগামীকাল সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে আবার। আসসালামু আলাইকুম, launch and vessel Bangladesh Facebook page YouTube channel সবাইকে স্বাগত জানাচ্ছি। ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে থাকছে দুটি লঞ্চ, এমবি পারাবত 11, পারাবত 18। রাত 9টায় ঢাকা থেকে পারাবত 11, পারাবত 18 এই দুটি লঞ্চ ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপে রয়েছে পারাবত 11, আর অপর দিক থেকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসতেছে সুরভি 7, শুভরাজ 9 দুটি লঞ্চ। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। চলুন প্রথমে ঘুরে আসি এমবি পারাবত 11 লঞ্চের ভিতর থেকে। এটা হচ্ছে লঞ্চটির নিচতলার প্রবেশপথ, আর নিচতলায় ঢুকতে কিন্তু কেবিন বুকিং কাউন্টার রয়েছে। এটা হচ্ছে কেবিন বুকিং কাউন্টার। এ হচ্ছে পারাবত 18 লঞ্চের নিচতলার ডেক। আজকে পারাবত সিরিজের দুটি লঞ্চ যাবে হচ্ছে বরিশালের উদ্দেশ্যে। ভাড়া হচ্ছে কিন্তু 300 টাকা, সিঙ্গেল কেবিনের ভাড়া 1000 এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে কিন্তু 2000 টাকা। পদ্মা সেতু হওয়ার পর ঢাকা বরিশাল রুটে রোটেশন আর প্রথা চালু হয়, আর সেই রোটেশন প্রথা রেগুলারলি উভয় দিক থেকে দুটি করে লঞ্চ চলাচল করে। যেমন আজকে ঢাকা থেকে যাচ্ছে পারাবত 11, পারাবত 18 এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসতেছে শুভরাজ 9, সুরভি 7 এবং ঝালকাঠি থেকে বরিশাল হয়ে চাঁদপুর হয়ে একটি লঞ্চ আসতেছে ফারান 7 এবং ঢাকা থেকে ছেড়ে গিয়েছে কিছুক্ষণ আগেই এমভি সুন্দরবন 12। তারপরে রয়েছে পারাবত বহরের এমভি পারাবত 18 লঞ্চ। এই লঞ্চটি যাবে লাস্ট ট্রিপ আজকের। সংস্কারজনিত কারণে তাদের বহরের পারাবত 18 লঞ্চ আর পারাবত 11 লঞ্চের দুটি লঞ্চ সার্ভিসে রয়েছে। সার্ভিসে নেই পারাবত 12। খুব শীঘ্রই সংস্কার কাজ সম্পূর্ণ করে আবার সার্ভিসে ফিরবে এমভি পারাবত 12 নৌযানটি। আর এটি হচ্ছে যা পারাবত 18 লঞ্চের নিচতলার ডেক। এই ডেকের ভাড়াও কিন্তু সেম পারাবত 11 অলরেডি। That's why Dhaka Barishal রুটের সকল লঞ্চেরই কিন্তু ডেক ভাড়া 300, সিঙ্গেল 1000 এবং ডাবল কেবিনের ভাড়া হচ্ছে 2000 টাকা। বর্তমানে রয়েছে পারাবত 18 লঞ্চে। আর পারাবত 18 লঞ্চে কিন্তু যাত্রীদের জন্য পর্যাপ্ত পরিমাণে বয়ার ব্যবস্থা রয়েছে, পর্যাপ্ত পরিমাণ ফ্যান, বয়া এগুলোর ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই হচ্ছে সর্বশেষ ডেক যাত্রীর অবস্থা পারাবত 18 লঞ্চের। এবং এই দুটি লঞ্চ আবার আগামীকাল ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে বরিশাল থেকে রাত 8টা 30 মিনিটে।
নিচতলার ফ্রন্ট, আর এটা হচ্ছে কেবিন বুকিং কাউন্টার, এখান থেকে কেবিন বুকিং করতে হয়। আগামীকাল আবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এই দুটি লঞ্চ। এ হচ্ছে পারাবত সিরিজের পারাবত 11 এবং 18। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।